1130 টাকায় আইফোনের ফিল নিতে পারবে।
তারপরে হ্যাঁ,
বাটন ফোনে ফেসবুক, ইউটিউব, টিকটক মানে সবকিছু চলবে, অ্যান্ড্রয়েডের ফিল নিতে পারবে।
সব আছে। এটা টাচ, হ্যাঁ, iPhone get up, fixed battery plus 4 SIM, এটা আপনার 1080 টাকা। এটা অনেক রানিং মডেল, 805, 2500 ampere battery, dual torch, এটা দোকানদাররা সবাই চিনে।
উইনস্টার W805 610 টাকা থেকে উইনস্টার।
হ্যাঁ, উইনিস্টার কোম্পানি, 1 বছর ওয়ারেন্টি আছে। এটা এক পিস নিলে ভাই 50 টাকা বেশি দিলে আমরা দিয়ে দিব। এটা যদি ভিডিও দেখে আসে এই জন্য, আর এমনি নর্মাল আসলে আমরা সেল করি না।
আচ্ছা, 110 টাকা।
স্যামসাং এর ট্রিপল ক্যামেরার ডিজাইন, এটা আপনার পড়বে হচ্ছে 950 টাকা।
আচ্ছা,
এটা 3000 অ্যাম্পের ব্যাটারি, গরিলা গ্লাস। এটা আসার খেলে গরিলা গ্লাস অনেকগুলো আছে যেগুলো মেনশন করা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
গরিলা গ্লাস হচ্ছে আপনার আসার খেলেও ডিসপ্লে ভাঙবে না।
টাইটানিক T5 620।
620 টাকা। এটা আছে আপনার 630 টাকা। এটা audio, video, camera, Bluetooth FM সবই আছে। এটা ট্রিপল টচ, সাইডে টচ কিপ্যাড, ক্রিস্টাল কিপ্যাডের প্রোডাক্ট।
মার্স মোবাইল MS 104।
জি, MS 104।
আচ্ছা, টাচ মোবাইল, বাটন মোবাইলে টাচ ফোনের ফিল পাবে।
হ্যাঁ, এটা 750 টাকা। এটা 2500 অ্যাম্পের ব্যাটারি, বড় ডিসপ্লের মধ্যে এটা 3000 অ্যাম্পের ব্যাটারি।
750।
অনেক প্রোডাক্ট আছে 6 মাস ইউজ করলে আপনার লেখা উঠে যায়।
টাচের বাটন ভাই,
আর এটা হচ্ছে লেখা নিচে, উপরে ক্রিস্টাল দেওয়া, তো এইখানে আপনার ওঠার কোনো।
লেখা উঠে যায়। 3000 mAh battery, আবার 800 টাকা,
হ্যাঁ, এটা ব্যাটারি ডিসপ্লে বড়। মোবাইলের বিজনেস ভাই আপনার 50,000 টাকায় রোলিং করলে মাসে মনে করেন 4-5 লাখ টাকা হয়ে যায়।
4-5 লাখ টাকা ভাই।
আর ওই 50,000 টাকা প্রফিট করা সম্ভব। কালার আছে, সব প্রোডাক্টেরই কালার আছে অ্যাভেলেবেল, 3টা 4টা কালার থাকবে।
বেঙ্গল লাখ 1010 টাকা, 1130।
এটা
উইনস্টার, এটা মডেল কত?
হ্যাঁ, এটা স্লিম বডি, এটা ক্রিস্টাল কিপ্যাডের উইনস্টার S11, এটা অনেক রানিং একটা প্রোডাক্ট।
উইনস্টার।
হ্যাঁ, এটা আপনার ধরবো 1080 টাকা। 3 GB RAM, 32 GB ROM, 3 GB RAM, 32 GB ROM, এটা 3000 টাকা।
ওকে,
W700, এটা আপনার পড়বো 880 টাকা। অনেক প্রোডাক্ট আছে আনকমন, এটি নিয়ে মনে করেন 300-400-500 টাকা প্রফিট করার ব্যাপার না। এখানে এটা big sound product, dual touch big sound, 930 টাকা।
মানে
এটা আপনার 2.8, 4000 এমপের ব্যাটারি। এটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব আছে। আর এছাড়াও যা লাগে আপনি নামাই নিতে পারবেন প্লে স্টোর থেকে। মার্লেক্সের 110, 900 টাকা।
এটাও 900 টাকা।
2.8 ডিসপ্লে, 3 সিম, এলইডি টর্চ আছে, সাইডে টর্চ কিপ্যাড আছে।
4 সিমও আছে, মানে একটা ফোনে 4টা সিম ইউজ করতে পারবে, মানে আইফোনের ফিল নিতে পারবেন, আবার 4টা সিম ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
যেগুলো সার্ভিস ভালো দেয় ওইগুলাই আপনারা সেল করেন।
সার্ভিস ভালো আছে। আর আমাদের উপরে ভিম্যাক্সের কার্ড ফোন।
রিপ্লেস আসলে তো আপনাদেরও প্যারা ভাই, সার্ভিসিং করে। আচ্ছা, এটা হাতের মুঠোর ভিতর পড়ে যাচ্ছে ভিম্যাক্সের। মানে ক্রিস্টাল কিপ্যাড হইলে আর স্ক্র্যাচ পড়বে না, বাটনে রং যাবে না, এটা হচ্ছে ভিতরে দেওয়া থাকে।
হ্যাঁ জি, না না, রং যাবে না। এগুলোর প্রাইস আমরা ছাড়ে দেওয়া থাকি, তো এইগুলো ঢাকার বাইরে সব জায়গায় ডিলার থাকে, ওনাদের সেল করতে একেবারে সমস্যা হয়ে যাবে।
আচ্ছা, কোম্পানি 915, আপনারা 850, মানে 65 টাকা কম আরো।
850 বেচতেছে। আমরা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেই দেখে আমরা ছাড় পাই। সেম
এখন কিন্তু সকাল, এই যে মাল কিন্তু যাচ্ছে বা আসতেছে, কিছু না কিছু হইতেই থাকে।
3 GB RAM, 32 GB ROM, 6.6 display, finger lock আছে, 128 জিবি পর্যন্ত সাপোর্ট করবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব পাইকারি মোবাইল, বাটন মোবাইল 610 টাকা থেকে শুরু হবে। সাথে আছে সাইমন এন্টারপ্রাইজ থেকে রিয়াজ ভাই। আজকে যা আমাদের ব্যবসায়ী ভাইরা আছে, আপনারা 20 পিস মাল নিতে পারবেন অনলাইনে। সর্বনিম্ন কত হবে ভাই আজকে?
610 টাকা থেকে শুরু।
610 টাকা থেকে।
হ্যাঁ, Star Company, 1 বছর ওয়ারেন্টি আছে।
Winstar.
সারা Bangladesh customer care, সারা বাংলাদেশ কাস্টমার কেয়ার আছে, 1 বছর ওয়ারেন্টি।
ওকে, এক বছর customer care.
যে কোনো সমস্যা হবে, নতুন সমস্যা হলে ওটা চেঞ্জ পাবেন, ওটা গ্যারান্টি আছে।
আচ্ছা,
আমাদের কাছে দিলে আমরা নতুন একটা দিয়ে দিব। আর ওই ক্ষেত্রে যদি ঢাকার বাইরের কেউ তার নিকটস্থ আপনার কাস্টমার কেয়ারে যায়, তো ওইখান থেকে উনি সার্ভিস করে নিতে পারবে।
আর সার্ভিসিং করে নিতে পারবে। টাইটানিক T5 620।
620 টাকা। জি।
অনেক আইটেম আছে, আমরা দেখানোর চেষ্টা করব।
নেক্সট এটা আছে আপনার 630 টাকা। এটা audio, video, camera, Bluetooth FM সবই আছে।
সবই হবে।
জি, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ডিসকভারি আবার ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা।
যত প্রোডাক্ট দেখাবো 1 বছর ওয়ারেন্টি আছে। আর ওয়ারেন্টি ছাড়া একটা আছে, এটা আপনার অফার প্রাইস। এটা হচ্ছে আপনার, এটা আপনার মার্সের, এটা touch button.
Touch button mobile।
জি জি, এটা আপনার স্ক্রিন টাচ না, বাটন সব টাচ আছে। এটা কোম্পানি রেট হচ্ছে 1200 টাকা। আমরা এটা অফার প্রাইস নিয়ে আসছি আপনার 760 টাকা।
1200 টাকা। মার্স মোবাইল MS 104।
জি, MS 104।
আচ্ছা, টাচ মোবাইল, বাটন মোবাইলে টাচ ফোনের ফিল পাবে।
হ্যাঁ, তারপরে আপনার ইয়ে আছে, এই যে এটা আছে, এটা আপনার 630 টাকা।
ওকে, নেক্সট ফোনটা দেখবো। Winstar W18।
W18, এটা 630 টাকা।
Winstar কিন্তু একটু জনপ্রিয় ব্র্যান্ড, মানে এটা বাটন ফোনের ভিতরে ভালো কোয়ালিটি প্রোভাইড করে।
হ্যাঁ, তারপরে আপনার যদি ব্যাটারি বড় মধ্যে নেয়, ব্যাটারি বড় এই যে এটা আছে আপনার 750 টাকা।
750।
750।
এটার নাম কি? মোবাইল বাংলা।
এটা বেঙ্গল না, বেঙ্গল কোম্পানি।
আচ্ছা, বেঙ্গল।
এটা 2500 অ্যাম্পিয়ার ব্যাটারি, ব্যাটারি বড় আছে এটা।
ব্যাটারি বড়, এমএইচ বা ব্যাটারি ব্যাকআপও তো ভালো দিবে।
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো, এগুলো 1 বছর ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টি।
জি, তারপরে একটা আছে আপনার, এটা 750 টাকা।
ওকে, নেক্সট ফোনটা দেখবো।
এটা 2500 অ্যাম্পিয়ার ব্যাটারি, 2.4 ডিসপ্লের মধ্যে, 2.4 ডিসপ্লে, বড় ডিসপ্লের মধ্যে এটা 3000 অ্যাম্পিয়ার ব্যাটারি।
750। আচ্ছা,
এটা আপনার 810 টাকা।
810 টাকা।
জি,
ব্র্যান্ডের নামটা উল্লেখ করে দিবেন।
এটা আপনার ম্যাক্সিমামের, ম্যাক্সিমাম।
আচ্ছা, ম্যাক্সিমামও ভালো ব্র্যান্ড, ম্যাক্সিমাম পরিচিত।
হ্যাঁ, একটা আছে আপনার ভিম্যাক্সের 3000 অ্যাম্পিয়ার ব্যাটারি।
ভিম্যাক্স
হ্যাঁ, এটা আপনার 800 টাকা, 2.4 ডিসপ্লে।
3000 এমএইচ ব্যাটারি, আবার 800 টাকা।
হ্যাঁ, এটা ব্যাটারি ডিসপ্লে বড়, 3000 অ্যাম্পিয়ার ব্যাটারি। একটা ফোন আছে লিনাক্সের, এটা 2.8 display, type C port charger, এটা 1020 টাকা।
আচ্ছা, 1020, 2.8 মানে বিগ ডিসপ্লে, আবার মাইক্রো নয়, টাইপ সি পোর্ট থাকবে।
জি, বিগ ডিসপ্লে, type C port charger.
আচ্ছা,
বেঙ্গলের একটা আছে, এটা আপনার 950 টাকা। কালার আছে, সব প্রোডাক্টেরই কালার আছে অ্যাভেলেবেল, 3টা 4টা কালার থাকবে।
বেঙ্গল প্লাগ ভিন্ন ভিন্ন থাকবে, তিনটা চারটা মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, এটা 2500 ampere battery, type C port charger.
950,
এটা মার্লেক্সের, এটা 2.8 ডিসপ্লে, 950 টাকা।
2.8, 950 টাকা। এটা 2500 এমএইচ এর ব্যাটারি, আর ডাবল সিম আর 2.8 ডিসপ্লে, এইগুলাও তো ভালো কোয়ালিটি হবে।
জি, এগুলো কোয়ালিটি ভালো, সবগুলো ওয়ারেন্টি 1 বছর।
আচ্ছা রিয়াজ ভাই, আপনাদের এই মার্কেট তো বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক মোবাইল অ্যাক্সেসরিজ এবং মোবাইলের জন্য বিখ্যাত।
জি,
Dhaka Gulistan Sundarban square super market. আপনাদের অবস্থান 7 নম্বর গেটের সাথে যে লিফটটা আছে, এটা থেকে উঠবেন, উঠে বের হয়ে বাঁ হাতে
Simon enterprise.
Simon enterprise. আর রিয়াজ ভাই হচ্ছে শপের প্রোপাইটার, আসলে ভাইয়াকে পেয়ে যাবেন। আইফোন গেটআপে ভাই প্রথম দেখায় মনে হবে আইফোন।
হ্যাঁ, কালার এগুলো অ্যাভেলেবেল কালার এগুলো।
প্রাইস কত?
এটা আপনার 1130 টাকা।
1130 টাকায় আইফোনের ফিল নিতে পারবে।
তারপরে জি, এর থেকে কমে আছে এই যে এটা, এটা আপনার হ্যাঁ, এটা 1010 টাকা।
আচ্ছা, আরো কম, 1010 টাকা, 1130।
এটা জি আইফোন,
আইফোন বাটন মোবাইল বললেও মনে হয় ভুল হচ্ছে না।
জি, এটা 2.8 ডিসপ্লে 8।
আচ্ছা, 2.8। আর রেট যেটা বলতেছেন ইনশাল্লাহ ভাই, মানে এদিক ওদিক হবে না, সেম।
হ্যাঁ, না এদিক ওদিক হবে না, প্রোডাক্টের রেট বাড়লে বাড়িয়ে দিতে হবে, কমলে কমাই দেবো আমরাই, ওইটা নিয়ে তুই নাই।
আচ্ছা আচ্ছা, ধরেন এটা রেট কত বলছেন?
এটা আপনার 1010 টাকা। এটা যদি রেট 1100 হয়, কাস্টমার 1100 দিয়ে নিতে হবে। আপনি এখন আসলে তাহলে আমি আপনি 1100 রাখতেছি না,
কিন্তু 1010 বলছেন, 1300-1400 তো আর হয় না, 50-100 সর্বোচ্চ, আবার খুব কমতেও পারে
না না 100 টাকাও হয় না, 30 40 50 টাকা এরকম।
30, 40, 50। ভাই দোকানে যেটা বললেন যদি কেউ আসে,
জি, এটা এক পিস নিলে ভাই 50 টাকা বেশি দিলে আমরা দিয়ে দিব।
আচ্ছা 100 150,
এটা যদি ভিডিও দেখে আসে এই জন্য, আর এমনি নর্মাল আসলে আমরা সেল করি না।
আচ্ছা ভিডিও দেখে আসলে 50 টাকা বাড়ায় দিলে হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দিব, এটা সমস্যা না।
যেহেতু এটা পাইকারি মার্কেট, কেউ খুচরা এমনিতেই দিতে চায় না, তারপরও ভাইয়া দিচ্ছে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আপনার এই একটা আছে উইনস্টার, এটা অনেক রানিং মডেল, 805, 25 ampere battery, dual torch.
উইনস্টার W805,
এটা দোকানদাররা সবাই চিনে, দোকানদার কেউ যদি ভিডিওটা দেখে থাকে তাহলে সবাই চিনে।
সবাই। আচ্ছা
এটা ধরবো আপনার 850 টাকা, 850।
850, ওকে।
তারপরে আপনার এই একটা আছে টাইটানিকের T95, এটা ধরবো আপনার 880 টাকা।
T95, 880 টাকা, টাইটানিক ব্র্যান্ডের ভিতরে।
জি, তারপরে এই একটা আছে আপনার W5 উইনস্টারের, হ্যাঁ এটা স্লিম বডি, এটা ক্রিস্টাল কিপ্যাডের W5 model, এটা ধরবো আপনার 880 টাকা।
উইনস্টার, এটা মডেল কত? আচ্ছা W5, 880 টাকা।
জি,
বড় ব্যাকআপের জন্য যে মোবাইলগুলো আছে এগুলো,
তারপরে এইগুলো আছে, এটা আপনার উইনস্টারের ক্রিস্টাল কিপ্যাড W48। দোকানদার যারা আছে ভিডিও দেখতেছে বা ধরেন আপনার এলাকা থেকে বসে কিনতেছে, এরা সবাই মডেলগুলো জানে।
আচ্ছা আচ্ছা,
আর অন্য এলাকা থেকে 100 টাকা 50 টাকা করে বেশি দিয়ে কিনতেছে,
আপনাদের থেকে তার থেকেও কম
100 টাকা 80 টাকা এরকম মানে বেশি দিয়ে কিনতেছে দোকানদাররাই, তারপর তারা সেল করতেছে।
সেল করতেছে।
ওই ক্ষেত্রে কেউ যদি আমাদের থেকে নিতে চায়, আপনার যদি অনেকে তো ঢাকায় আসে না বা আমাকে দেখে নাই, তো অ্যাকাউন্টে টাকা পাঠাইতে মনে করেন দ্বিধাবোধ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনও কাস্টমার আছে 2 লাখ টাকা ঢুকাইতে বলে যে ভাই টাকা ইয়া প্রোডাক্ট পাঠায় দেন, তো প্রথম অবস্থাতে এমন ট্রাস্ট করতে পারবে না অনেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই ক্ষেত্রে যদি হ্যাঁ
তবে আপনারা চাইলে করতে পারেন ভাই, আমি একটু বলি, এইটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল অ্যাক্সেসরিজ, ইলেকট্রিক সার্কিট পার্টসের জন্য বিখ্যাত। এখানে কোনো ভোগীযোগী চলে না ভাই। এইখানে লক্ষ লক্ষ টাকা দিয়ে দোকান রাখছে, এখানে আপনার 2, 4, 5, 10, 20 হাজার টাকা মাইরে ভাই কিছু করতে পারবে না। আর এরকম যদি প্রতারণা করে, এখানে কমিটি আছে, ওনাদের শো করলে সমাধান পেয়ে যাবে না।
দেখ, আর আপনার এইখানে এত ই করে তো আমরা টিকে থাকতে পারতাম না, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
দেন আপনি আজকে ট্রাস্ট করতে পারতেছেন না, যদি গতকালকে আমি আরেকজনের সাথে করতাম তো তার আজকে আমার প্রতিষ্ঠান থাকতো না, তাই না?
আচ্ছা, রাইট রাইট।
রুলেক্সের এটা ট্রিপল টচ, সাইডে টচ কিপ্যাড, ক্রিস্টাল কিপ্যাডের প্রোডাক্ট, এটা আপনার 890 টাকা।
আচ্ছা
আইফোন যেটা একটা আছে, এটা ম্যাক্সিমামের, এটা ফিক্সড ব্যাটারি, আইফোন গেটআপ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম তো জনপ্রিয়।
এটা আপনার 1150 টাকা।
এটা 2.8 ডিসপ্লে,
আগে একটু রেট কম ছিল, আগে 1100 টাকা সেল করছে, এখন এটা 1150।
1150। আচ্ছা, ব্যাটারি এমএইচ কত বললেন ভাইয়া?
জি, এটা 3000 এমপিয়ার ব্যাটারি।
3000 এমএইচ,
তারপরে একটা আছে আপনার বেঙ্গলের 2.8 ডিসপ্লে, এটা 960 টাকা।
2.8,
বেঙ্গলের আপনার 103 মডেল, এটা 700 টাকা।
103 এম, এটাও 700 টাকা।
জি, এটাও 700।
মানে প্রত্যেকটা তো ডুয়েল সিম থাকবে।
ডুয়েল সিম, 1 বছর ওয়ারেন্টি, এটা কমন।
আচ্ছা,
তারপরে একটা আছে আপনার উইনস্টার S11, এটা অনেক রানিং একটা প্রোডাক্ট।
উইনস্টার,
হ্যাঁ, এটা আপনার ধরবো 1080 টাকা।
এটা 1080 টাকা, 3000 mAh battery, 2.8 inch display থাকবে।
জি, 3000 ampere battery. জি, তারপরে একটা আছে আপনার রুলেক্সের, রুলেক্স ভিম্যাক্স একই কোম্পানি, তো সার্ভিস ওইটা ভালোই পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা সবগুলো আপনার নতুন অবস্থায় চেঞ্জ দিয়ে থাকি, ইউজ করা ওয়ারেন্টি দিয়ে থাকি, 1 বছর ওয়ারেন্টি আছে।
আর এক বছর তো বলেই দিয়েছেন। 3000 এমএইচ,
আর এটা আপনার 3000 এমপিয়ার ব্যাটারি, এটা ধরবো আপনার 830 টাকা।
830 টাকা।
জি, তারপরে একটা আছে ভিম্যাক্সের, এটা 3000 এমপিয়ার ব্যাটারি, গরিলা গ্লাস।
ওকে,
এটা আসার খেলে গরিলা গ্লাস অনেকগুলো আছে যেগুলো মেনশন করা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
গরিলা গ্লাস হচ্ছে আপনার আসার খেলেও ডিসপ্লে ভাঙবে না, না।
ডিসপ্লে কিছু হবে না। ওকে,
তো এটা আপনার ধরবো হচ্ছে 840 টাকা।
840 টাকা। ভাই, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার যদি একটু প্রথম ফার্স্ট টাইম যখন মাল নেবে, আপনাকে একটু ভিডিও কলে তো দেখতে পারবে, কারণ এই ভিডিও অনেকে আছে ডাউনলোড করে বুস্ট প্রমোট করে।
জি, হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, সমস্যা নাই অর্ডার করলে। অনেকে আছে ভাই আধা ঘন্টা 1 ঘন্টা খাটার পরে প্রোডাক্ট নেন, এই জন্য আমরা পরবর্তীতে আস্তে আস্তে ওটা রিসিভ করা ই করি না।
ওকে,
আর যদি কন্ডিশনে নেন, কন্ডিশনে নিতে পারবেন। ধরেন আপনি মেমো করছেন একটা 60-70 হাজার টাকা হয়েছে, আপনি 3-4-5 হাজার টাকা আমার জমা দিবেন, অ্যাডভান্স করবেন, আমি বাকি টাকা কন্ডিশন করে দেবো। আপনি এলাকা থেকে যে কুরিয়ারে বলবেন ওই কুরিয়ার থেকে উঠায় নিতে পারবেন।
উঠাই নিতে পারবে।
এটা আপনার 850 টাকা, টাইটানিক T30।
T30 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে 2.8 এর একটা আছে টাইটানিকের T45।
T45
হ্যাঁ, এটা ধরবো আপনার 1000 টাকা, 2.8 ডিসপ্লে,
1000 টাকা। ভাই তাইলে 700 800 1000 টাকার ভিতরেই তো সব বাটন ফোন, মানে এই ফোনগুলাই তো 14 15 1600 2000 টাকা পর্যন্ত সেল হয়,
সব প্রোডাক্ট। হ্যাঁ, মোবাইলের বিজনেস ভাই আপনার 50,000 টাকায় রোলিং করলে মাসে মনে করেন 4-5 লাখ টাকা হয়ে যায়।
4-5 লাখ টাকা ভাই।
আর ওই 50,000 টাকা প্রফিট করা সম্ভব যদি দোকানদার ওইরকমই হয়।
আচ্ছা, যদি আচ্ছা আমাদের ভিডিও হচ্ছে অনেক বেকার ভাইরা দেখে, ধরেন 50,000 টাকা আছে, 1 লক্ষ টাকা আছে, উনি বিজনেস করবে, আপনার থেকে মাল নিল, বিক্রি করলো দোকানে দোকানে, এইভাবেও কি সম্ভব কিনা বা করে কিনা কেউ এরকম করে?
জি, এভাবে করতে পারবো, অনেক এলাকাতেই করে, সমস্যা নাই। এমন করে অনেক এলাকায় করে, আপনিও করতে পারবেন।
নতুনদেরকে একটু ভালো বিশেষ সুবিধা বা ছাড় একটু বেশটা দিবেন কিনা?
এটা তো ভাই অনেক কিছু বোঝানোর ব্যাপার থাকে, কারণ ভিডিওতে সব বলে দিলে তো হলো না, আইসেন বা ফোন দিয়েন, আমি বলে দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, উনি একটা আশা নিয়ে আসবে, নিরাশ যেন না হয় ভাই, আমাদের বিশ্বাস করে ভালোবেসে ভিডিও দেখে অনেকে আসে,
জি, না না, নিরাশ হওয়ার কোনো অপশন নাই। আমরা তো ভাই বিজনেস করতেছি অনেক দিন ধরে, তো সমস্যা নাই, আসবে আমার কাছে কাস্টমার সবাই সেম, তো যারে যতটুকু বোঝানো দরকার, বোঝাই দেওয়া দরকার, আমি বলে দিব, সমস্যা নাই।
সবাই। ওকে,
তারপর এটা আছে W700, এটা আপনার পড়বো 880 টাকা।
880 টাকা উইনস্টার W700।
জি, তারপরে একটা আছে W900, এটাও 880 টাকা, 880 টাকা।
ওকে, এটাও 880 টাকা।
জি,
আচ্ছা, সেম সেম নাকি ডিফারেন্স আছে কিছুটা?
না, এটা রেট সেম কিন্তু মডেল চেঞ্জ, ওটা W700, এটা W900।
মডেল 900,
ভিম্যাক্স এর ক্রিস্টাল কিপ্যাড ট্রিপল টচ, সাইডে টচ বাটন।
সাইডে টর্চ।
হ্যাঁ, এটা আপনার ক্যামেরার ডিজাইনও ভিন্ন, অনেক প্রোডাক্ট আছে আনকমন, এটি নিয়ে মনে করেন 300-400-500 টাকা প্রফিট করার ব্যাপার না।
ক্যামেরার ডিজাইনও ভিন্ন থাকবে, ব্যাপার না।
না,
ভাইদের ভিজিটিং কার্ডটা একটু দেখাই দিই, সাইমন এন্টারপ্রাইজ।
তো এখানে এটা big sound product, dual touch big sound, 930 টাকা।
মানে এটা কিনলে আর স্পিকারের প্রয়োজন হবে না।
না না, এখানে অনেকগুলাই আছে। আপনার এই যে 45 দেখাইলাম, S11 দেখাইলাম, এগুলো আপনার বিগ স্পিকারের।
আচ্ছা, আরো কিছু আইটেম দেখাই দেই আমরা। আচ্ছা, Big speaker.
হ্যাঁ, তারপর এটা আছে টাইটানিকের T55, এটা 880 টাকা, এটা 2800 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটাও সার্ভিস অনেক ভালো হবে, পিসি স্পার্ক লেখা আছে।
ওকে,
তারপর আপনার 800-900 টাকার মধ্যে বেশি।
মানে 800-900 টাকার ভিতরেই বাটন ফোনের প্রাইস গুলো বেশি দেখতে।
জি, একটা আছে আপনার ভিম্যাক্স এর V19, এটা ক্রিস্টাল কিপ্যাড, ফেসবুকের লোগো আছে, সাইডে টর্চ কিপ্যাড, একটা এলইডি টর্চ আছে বড়।
ওকে, আচ্ছা আচ্ছা, এলইডি প্রাইস কত?
জি, এটা আপনার 880 টাকা।
880। ভাই, যারা পাইকারি টু পাইকারি, মানে আপনার থেকে পাইকারি নিয়ে যারা বিক্রি করে ওনারা কি 100 টাকা প্রফিট করতে পারে?
জি, 100 টাকা প্রফিট করতে পারবেন।
আর যারা খুচরা খুচরা বিক্রি করে ওনারা কি 1400-1500?
ওনার তো 13, 14, 1500 এরকম, যার থেকে যা সেল করতে পারে ওটা নিয়ে।
এই প্রোডাক্টটা 880 টাকা আপনার থেকে নেওয়া, 3000 mAh থাকবে।
3000 এমপিএস ব্যাটারি।
আচ্ছা, লাইটের কোয়ালিটিটা একটু মানে বেশি আলো হবে এটা।
এখানে অনেকগুলো আছে এলইডি টর্চ, যেমন আপনার এই যে একটা দেখাইছে, এটা তিনটা এলইডি টর্চ।
এলইডি তো। আচ্ছা, ট্রিপল।
হ্যাঁ, অনেক আলো।
এগুলো তো অনেক লাইট হবে।
একটা আছে আপনার, এটা আপনার crystal keypad dual torch big সাউন্ডের,
ক্রিস্টাল কিপ্যাড বলতে হচ্ছে কি এটা?
এই কাচের বাটনের মতো। এই যেমন অনেক প্রোডাক্ট আছে 6 মাস ইউজ করলে আপনার লেখা উঠে যায়, আর এটা হচ্ছে লেখা নিচে উপরে ক্রিস্টাল দেয়, তো এইখানে আপনার ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা, কাচের বাটন, কাচের বাটন ভাই, হ্যাঁ হ্যাঁ, লেখা উঠে যায়, মানে কাচ তো সহজে ভাঙে ফাটে না, এরকম তো হয় না।
না না, এগুলো না।
ওকে,
তারপরে এইগুলো আপনার 930 টাকা, service ভালো হবে।
আচ্ছা, T50
হ্যাঁ, তারপরে এই একটা আছে আপনার লিনাক্সের, হ্যাঁ, এটা আপনার 920 টাকা, 920।
লিনাক্স, এগুলো আবার 920 টাকা।
জি, 2.8 এর একটা আছে, এটা আপনার 2.8, 4000 এম্পিয়ার ব্যাটারি, 880 টাকা।
নেক্সট কোনটা দেখবো? আচ্ছা, উইনস্টার।
জি,
আচ্ছা আচ্ছা, আবার ডিসকভারি নিচে 6 লেখা আছে ভাই, এটা কি?
ডিসকভারি 6, এটা আপনার মডেল।
আচ্ছা, মডেল, তবে উইনস্টার।
হ্যাঁ,
আর দর্শক ভাইয়েরা, আমরা হচ্ছে অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা ভিডিও 2-1 মিনিট দেখার সাথে সাথে ফোন দিবেন না, একটু সময় নিয়ে দেখবেন, তাতে করে আপনিও বুঝতে পারলেন।
রেট আপনি এখানে দেখলে আর আমাদের ফোন দিয়ে করা লাগবে না, আপনি অর্ডার রেডি করে রাখবেন। যেমন আপনি যদি একটা বড় দোকানদার হয়ে থাকেন, কোন প্রোডাক্ট কেমন চলে, কোনটা 5 পিস, কোনটা 2 পিস, কোনটা 1 পিস, এরকম লিস্ট করে আমাদের ফোন দিলে আমরা এই প্রাইসই রাখবো, আমরা এর থেকে বাড়াবো না, যদি কোম্পানি না বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, brand name, model name, mAh সবকিছুই কিন্তু বলে দিচ্ছি আমরা।
সময় লেগে আছে।
আপনি মডেলটা বললে বা স্ক্রিনশট কিছু দিলে হয়ে যাবে।
এটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব আছে। আর এছাড়াও যা লাগে আপনি নামাই নিতে পারবেন প্লে স্টোর থেকে।
বাটন ফোনে ফেসবুক, ইউটিউব, টিকটক, মানে সবকিছু চলবে, অ্যান্ড্রয়েডের ফিল নিতে পারবে ভাই।
হ্যাঁ, সব আছে। এটা টাচ, হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড, সবই আছে এটাতে।
আবার হোয়াটসঅ্যাপ ফোন কিন্তু বাটন,
ফোন বাটন, এটা অ্যান্ড্রয়েডও আপনার screen touch, এটা হোয়াটসঅ্যাপ আছে, যা।
Android button phone,
আর এছাড়াও যদি কারো অন্য কিছু লাগে নামাই নিতে পারবে প্লে স্টোর থেকে।
প্লে স্টোর থেকে।
হ্যাঁ, এটা 5000 টাকাতে নর্মালি সবাই কিনা, আমরা বেচতেছি 4000 টাকা।
আপনাদের রেট 4000 টাকা, 4G Linux.
4000। হ্যাঁ,
আচ্ছা, 4000 টাকায় কোয়ালিটি তো ভালো হবে।
কোয়ালিটি অনেক ভালো।
ব্যাটারি এমএইচ কত বললেন?
এটি ভাই অনেক ইউজ করতেছে, অনলাইন থেকে অনেকেই করতেছে।
আচ্ছা, এই ধরনের সুবিধা নিতে পারবেন এই বাটন ফোন থেকে, সবই দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে 3 জিবি র্যাম ছিল, 32 জিবি রম বাটন ফোনে।
লিনাক্সের।
এটা আছে আপনার মার্লেক্সের 110, 900 টাকা, 900 টাকা।
এটাও 900 টাকা। আচ্ছা আচ্ছা, 2500 এমএইচ,
তারপর মার্লেক্সের এ একটা আছে, এটা আপনার 850 টাকা।
850।
মাইক্রোনেক্সের 3000 এমপিয়ার ব্যাটারি, 820 টাকা।
মাইক্রোনিক
জি, 2.4 ডিসপ্লে।
2.4।
সার্ভিস অনেক ভালো, আপনি রেট কম দেখা যায় সার্ভিস খারাপ এমন না।
প্রাইস কত বলছেন এগুলো ভাইয়া?
এটা 820 টাকা।
820 টাকা।
জি, তারপরে
আচ্ছা, এর একটা ফোন বাই খুচরা কিনতে গেলে 1400-1500 টাকা হয়ে যায় আপনাদের থেকে 800।
হ্যাঁ, না হলে তো 1000-1200 টাকা রাখে, 50 টাকা বাড়াই দিলে দিয়ে যাবো।
আর যেটা বললাম, এক পিস নিলে 50 টাকা বাড়াই দিলেই হয়ে যাবে।
তার ওই ক্ষেত্রে আপনার মডেলটার স্ক্রিনশট নিয়ে আসবেন, এখানে এসে বলবেন ভাই এটা না এটা দেখান, এটা না এটা দেখান, সময় দেওয়ার ভাই।
সব লোকেশনটা আরেক, হ্যাঁ আগে থেকেই বলে নিচ্ছে, কোনো অভিযোগই নাই, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, মাল পেয়ে যাবে।
হ্যাঁ, মাল পেয়ে যাবেন, নাহলে এরকম দেখাই সেল করবো না, আপনি 200 টাকা লাভ দিলেও দিব না।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা পাইকারি দোকান, এমনিতেই ভাইদের সময় হয়।
হ্যাঁ, পাইকারি দোকান।
ওকে,
তারপরে একটা আছে আপনার ক্রিস্টাল কিপ্যাডের, এটা আবার স্যামসাং এর ট্রিপল ক্যামেরার ডিজাইন, এটা আপনার পড়বে হচ্ছে 950 টাকা।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A54 এর যে ইয়াটা, ওই ফিলটা দিছে, এটাই 950 টাকা।
হ্যাঁ জি, তারপরে একটা আছে আপনার তিনটা সিমের, 3 সিমের, এটা 2.8 ডিসপ্লে, 3 সিম, এলইডি টর্চ আছে, সাইডে টর্চ কিপ্যাড আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম ব্র্যান্ডের 4000 mAh battery,
হ্যাঁ, ম্যাক্সিমামের। এটা ধরবো আপনার 1050 টাকা
1050, 2.8 ডিসপ্লে।
ডিসপ্লে।
ভাই এটা 3 সিম, মানে 3 সিমের ফোন এটাই হলো।
জি, 3 সিম।
মানে আরো আছে কিনা অনেকগুলা,
জি, 3 সিম নাই, 4 সিম আছে।
4 সিমও আছে, মানে একটা ফোনে 4টা সিম ইউজ করতে পারবে।
হ্যাঁ, একটা আছে উইনস্টেডের fixed battery plus 4 SIM, iPhone get up fixed battery plus 4 SIM, এটা আপনার 1080 টাকা।
মানে আইফোনের ফিল নিতে পারবেন, আবার 4টা সিম ইউজ করতে পারবেন। ফিক্সড ব্যাটারি, মানে এটা ব্যাটারি খুলতে পারবে না চাইলেও।
হ্যাঁ, ফিক্সড ব্যাটারি না।
ওকে, নেক্সট
তারপরে একটা আছে আপনার ম্যাক্সিমামের, এটা আপনার পড়বে 1130 টাকা।
11। এখানে কিন্তু বিগ টর্চ লেখা আছে, মানে অনেক লাইট দুইটা, আবার বিগ সাউন্ড থাকবে।
হ্যাঁ, এলইডি টর্চ
লেখার সাথে তো ভিতরের কোয়ালিটি সেম হবে।
সব থাকবে, সব সেম। এটি তো ভুগিঝুগি কোম্পানি, এটি এক একটা কোম্পানি অনেক বড় কোম্পানি, হয়তো অনেকে চিনি না, এই জন্য যে এটা খারাপ বা এরকম না।
আচ্ছা, মাল রিপ্লেস আসে কেমন, রিটার্ন আসে কেমন?
আমরা ভালো ওইটাকেই বলি যেটা রিপ্লেস কম আসে, আমরা তো আর ইউজ করি না, খুচরা বেচি না, যেগুলার ভিউ ভালো আসে আমরা ওইগুলো ই করি যে এটার ইয়া ভালো আসতেছে, সার্ভিস ভালো আসে।
আচ্ছা আচ্ছা, যেগুলা সার্ভিস ভালো দেয় ওইগুলাই আপনারা সেল করেন।
আর আমাদের উপরে এই জন্য আমরা ই করতে পারি না।
রিপ্লেস আসলে তো আপনাদেরও প্যারা ভাই, সার্ভিসিং করে নিতে হয়, আলাদাভাবে সময় দিতে হয়, হ্যারাসমেন্ট হইতে, এই জন্য ভালো কোয়ালিটিটাই ওনারা পাচ্ছে।
ভালো কোয়ালিটিটা নিয়ে আর প্রথম অবস্থায় প্রায় আমরা নিয়ে দেখি, ধরেন এই প্রোডাক্টটা আমরা 200 পিস নেওয়ার আগে প্রথম অবস্থায় 20 পিস 30 পিস নিয়ে দেখি এটার সার্ভিস কেমন আছে, সার্ভিস কেমন।
মানে কাস্টমার রেসপন্স কেমন আসতেছে, ওনারা ফিডব্যাক কেমন দিচ্ছে,
হ্যাঁ, নেক্সট আমরা 1000 500 200 যখন যেটা মানে যেরকম পাইতেছি ওরকম নিতেছি,
মানে ব্র্যান্ড যাই হোক, এক কথায় যদি বলি কোয়ালিটি ভালো পাবে উনি।
কোয়ালিটি ভালো হবে।
আর প্রাইস তো সর্বনিম্ন আছে।
জি, একটা আছে আপনার ভিম্যাক্স এর কার্ড ফোন।
নেক্সট ভাইয়া, আচ্ছা এটা হাতের মুঠোর ভিতর পড়ে যাচ্ছে ভিম্যাক্সের, মানে একদম ছোট ফোন, হ্যান্ডি।
হ্যাঁ, একদম ছোট, এটা আপনার 980 টাকা।
এটা প্রাইস ভাইয়া রোলেক্স,
এটা আছে আপনার রোলেক্স এর RM22, এটা ক্রিস্টাল কিপ্যাড, এলইডি টর্চ, সাইডে টর্চ কিপ্যাড আছে, এটি আপনার হচ্ছে 980 টাকা।
ওকে 980 টাকা। RM 250।
তারপরে একটা আছে আপনার ভিম্যাক্স এর V72, এটাও ক্রিস্টাল কিপ্যাডের এলইডি টর্চ আছে, সাইডে টর্চ কিপ্যাড, এটা পড়বে 880 টাকা।
ভিমেক্স 880 টাকা। মানে ক্রিস্টাল কিপ্যাড হইলে আর স্ক্র্যাচ পড়বে না, বাটনে রং যাবে না, এটা হচ্ছে ভিতরে দেওয়া থাকে।
জি না না, রং যাবে না, ভিতরে আপনার এই লেখাগুলো সব ভিতরে আছে, তো ইয়া নাই।
আচ্ছা, লেখাগুলো সব ভিতরে থাকে।
অনেক প্রোডাক্ট আছে ভাই, এক ভিডিওতে দেওয়া সম্ভব না, আপনি আর একদিন আসবেন আর একটা করে দেবো, আবার কাস্টমার দেখবে।
ভাই যেটা বললেন যে আরো মাল ঢুকতেছে, মানে মাল ঢোকে নাই সব, তারপর এত লং হয়ে গেল ভিডিও।
হ্যাঁ হ্যাঁ জি। আবার আপনি যে এদিকে দেখেন, এই আপনার সিম্ফনি, আইটেল, জিডিএল আসতেছে, জিডিএলও পাবেন।
ভাই কথা আছে, আইটেল, সিম্ফনি এই ফোনগুলো তো দেখানি নাই, এইগুলা দুই একটা দেখাই দেন তো ভাই।
হ্যাঁ না না, এগুলো আমরা প্রাইস দিব না, কারণ এগুলোর প্রাইস আমরা ছাড়ে দেওয়া থাকি, তো এইগুলো ঢাকার বাইরে সব জায়গায় ডিলার থাকে, ওনাদের সেল করতে একেবারে সমস্যা হয়ে যাবে।
আচ্ছা রিয়াজ ভাই, আইটেলের রেটটা যেহেতু বলতে চাচ্ছেন না, দুইটা মালের রেট বলে দেন, ওনাদেরকে ধারণা দিয়ে দেন আসলে কেমন হবে আইটেল বা সিম্ফনি যা আছে।
জি ভাই। আচ্ছা, আমি আপনাকে বলি, এই আইটেল প্রোডাক্টের এটা কোম্পানি রেট হচ্ছে 1380 টাকা, এটা পাওয়ার 450, 1380 টাকা কোম্পানি রেট।
আচ্ছা, মডেল হচ্ছে কত এটা? আচ্ছা,
এটা আমি কাস্টমারকে ধরবো হচ্ছে গিয়া 1300 টাকা, হ্যাঁ 80 টাকা কম।
1300 টাকা, 80 টাকা কম।
তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটা কোম্পানি রেট হচ্ছে গিয়ে আপনার 1230 টাকা, আমি এটা ধরবো 1130 টাকা, 100 টাকা কম।
আচ্ছা, 1130 টাকা।
এটা আপনার লাভা কোম্পানি বেনকো, এটা কোম্পানি প্রাইস 915 টাকা, হ্যাঁ আমরা বেচতেছি এটা আপনার 850 টাকা,
আচ্ছা, 915 টাকা। কোম্পানি 915, আপনারা 850, মানে 65 টাকা কম, আরো
850 বেচতেছি। আমরা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেই দেখে আমরা ছাড় পাই।
ডিসকাউন্ট পেয়ে যান।
জি, কাস্টমারকে দেওয়া দিই।
আর সেটা আপনি কাস্টমারকে দিতে পারেন, আর কোম্পানি থেকে নিতে গেলে তো বেশি প্রয়োজনীয় হবে।
জি জি, কোম্পানি থেকে নিতে গেলে বেশি।
মানে সকল ব্র্যান্ডেরই আছে। যাই হোক, সিম্ফনি, আইটেল এইগুলোর
সিম্ফনি আছে, আইটেল আছে, এগুলো যদি নেয় ওই ক্ষেত্রে কেউ দোকানে আসে বা ফোন দিয়ে এই করে অন্যান্য প্রোডাক্ট অর্ডার করে, নেক্সটে আমরা এটা মানে ই করে দিব।
রেট বাড়ায় রাখবেন না রিয়াজ ভাই, ইনশাল্লাহ।
না না, রেট কারো কাছ থেকে বাইরে রাখি না ভাই, কাস্টমার সবাই সেম।
এখন কিন্তু সকাল, এই যে মাল কিন্তু যাচ্ছে বা আসতেছে, কিছু না কিছু হইতেই থাকে। সকাল টাইমে একটু নয়েজ কম, আর যদি দুপুর বা বিকেল টাইমে আসতাম হয়তো বা এখানে দাঁড়াইতেও আমার সমস্যা হইতো।
জি, নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন ভাই, শুধু শুধু বিরক্ত করবেন না।
ওকে,
আর আপনার এই টাচ আমি দেখাই দিই, টাচ প্রোডাক্ট ঢুকতেছে, এগুলা নতুন অফার নিলাম তো এই জন্য আর কি এখন প্রোডাক্ট কম আবার আসতেছে।
মানে আপনাদের বাটন ফোনের দোকানে এখন থেকে টাচ ফোন পাবে, অ্যান্ড্রয়েড টাচ ফোন।
টাচও পাবে, টাচ আগে থেকে সেল করতাম, অফারের অপেক্ষায় ছিলাম।
ওকে, অফারে এখন।
এটা 3 GB RAM 32 GB ROM, 3 GB RAM 32 GB ROM, এটা 3000 টাকা।
ওকে, 3 GB RAM, 32 GB ROM, Android phone.
Android phone, এটা ফিঙ্গারপ্রিন্ট মানে ফিঙ্গার আনলক আছে, এটা আপনার নচ ডিসপ্লে, 3000 টাকা।
Display size কত ভাইয়া? আচ্ছা আচ্ছা, 3000 টাকা, 6.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে।
জি, ডিসপ্লে।
আচ্ছা, 3700 mAh battery থাকবে, ফেস লক। আচ্ছা আচ্ছা, আরো অনেক সুযোগ সুবিধা থাকবে। নেক্সট ফোনটা দেখবো ভাই।
এটা আছে, এটা আপনার 3000 টাকা।
এইটাও 3000 টাকা, অ্যান্ড্রয়েড ফোন।
জি, তারপরে যে এটা আছে, এটা আপনার 3 GB RAM 32 GB ROM, 6.6 display, finger lock আছে, 128 জিবি পর্যন্ত সাপোর্ট করবে, ফেস আনলক আছে।
আচ্ছা আচ্ছা, 3700 mAh battery থাকবে।
হ্যাঁ, এটা আপনার 3000 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে তাহলে এই দুটোটাই আপনার 3000 টাকা।
3000 টাকা করে।
আরও কোয়ান্টিটি ঢুকবে, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। রিয়াজ ভাই, প্রোডাক্ট নিত্য নতুন আসতেই থাকে আপনাদের,
জি, এই প্রোডাক্ট বাই ধরেন আজকেও 3-4টা নতুন মডেল ঢুকতেছে, তো আমি ওগুলো দর্শককে দেখাইতে পারলাম না, রেটও দিতে পারলাম না।
ওকে,
আবার অনেক প্রোডাক্টের রেটই দেখাইতে পারিনি, বলতে পারিনি, কারণ এত দেখানো সম্ভব না।
মানে ভিডিও অনেক লং হয়ে যাবে এই জন্য।
হ্যাঁ, তো কাস্টমার যখন আসবে, যখন যে প্রাইস, এই যে আমি যে প্রাইস বলছি এর থেকে কমলে তো আমি কাস্টমারকে অটোমেটিক কমায় দিব।
কমাই দিবেন।
হ্যাঁ, আর যদি বাড়ে ওই ক্ষেত্রে আমি কাস্টমারকে বলে নিব। এটা তো কোনো দোকান আমাদের জানাই আছে বা জানাই থাকবে, যেমন ইয়া প্রাইস বাড়ে কমে,
আর যেটা বললেন কোম্পানি রেটের থেকেও কম পাবে, উনি মিলাই নেবে প্রয়োজন।
কোম্পানি রেটের থেকে কম পাবেন। জি, এই যে এগুলো আপনার রেট দিচ্ছে হচ্ছে 1010 টাকা, কোম্পানি এটা 1100 টাকা।
1100 টাকা কোম্পানি রেট।
জি, আপনার ঢাকার বাইরে থেকে কিনলে তো 1100 টাকার থেকে উনি প্রফিট করে, তারপরে সেল করে।
আর সার্ভিসিং ওয়ারেন্টি যেহেতু আছে, মানে আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারবেন।
এই যে হ্যাঁ, শতভাগ নিশ্চিত থাকেন, আমরা সবাইকে সার্ভিস দিয়ে থাকি।
যে অনেকে ভাবতে পারেন ভাই
আর আমাদের তো এগুলো শুধু শোর প্রোডাক্ট, আমাদের তো এটি মনে করেন নিয়ে আনা।
আপনাদের ওয়্যার হাউসে বা স্টকে অনেক কোয়ান্টিটি আছে,
হ্যাঁ, স্টকে বোর্ড অনেক প্রোডাক্ট দেখেন, আমার স্টকে জায়গা নেই, আমি বাইরে কত কার্টুন মাল রেখে দিছি।
মানে এইগুলো বাইরে রেখে দিয়েছেন,
এই যে একটা কাস্টমার যে আপনার 20-30 হাজার টাকা পাঠাইতে উনি গিয়া করবে, মানে দ্বিধাবোধ করবে যে ট্রাস্ট করতে পারবেন না।
এরকম কোনো চান্স থাকবে না।
আমার এক কার্টুনে 40-50 হাজার টাকার মাল আছে।
মানে এক কার্টনে 40-50 হাজার টাকার মাল।
হ্যাঁ।